আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে চলে গেলাম ঈদের বাজার করতে, শুকনা বাজার। তো আমাদের পুরান ঢাকায় আশেপাশে পাইকারি সব দোকান, মানে একবারে রিজনেবল প্রাইসে আমরা কিনতে পারি। সচরাচর এখানে সবাই যায় না, তবে আমি সবসময় ঈদ বা প্রতি মাসের বাজার আমি এই মৌলভী বাজার থেকেই করে থাকি, পাইকারি বাজার। এটা হয়তো অনেকে জানেন বা জানেন না, আমাদের চক বাজারের মৌলভী বাজার। এখানে আপনার মশলার দোকান আলাদা, চাল ডালের দোকান আলাদা, তেলের দোকান আলাদা, সাবানের দোকান আলাদা। মানে খুবই রিজনেবল প্রাইসে আপনারা সব কিছু কিনতে পারবেন। এক জায়গা থেকেই সব কিছু কেনা যায়, মানে একটা মার্কেট থেকেই সব কিছু কিনতে পারবেন। তো আমি সবসময় ওইখান থেকে কিনে নিজেকে স্বাচ্ছন্দ্য বোধ মনে করি, কারণ আমার অনেক টাকা সেভ হয়। আর খুচরা বাজার থেকে কিনলে দামটা একটু বেশি পড়ে, যেহেতু খুচরা দোকান দোকানদার একটু লাভ তো অবশ্যই করবেন। তো আমি এক এক করে প্রথমে মশলা কিনে নিলাম, কারণ ঈদ বলতেই আনন্দ আর ঈদ বলতেই খাওয়া দাওয়া। তো আমি আমার মনের মতো যা যা মশলা দরকার আমি সব কিছুই কিনে নিলাম। তো প্রথমে আমি মশলার অর্ডার দিয়েছি, ওখানে ওনারা প্যাকেটিং করতেছে। আর এখানে আমি ডাল কিনতে চলে এলাম, চিনি, ডাল, তেল। তো এখানে মূলত খুচরা বাজার থেকে অনেকটা কম, প্রায় তিরিশ চল্লিশ টাকার মতো কেজিতে কম পাবেন। তো আমি সবসময় এখান থেকেই কিনি। তো এখন চলে এলাম নুডলসের দোকানে। এখানে নুডলস বিক্রি হয় একবারে ফুলসেল প্রাইস। নুডলস, ফুচকা, চুই সেমাই, মানে যে যেটা কিনবেন সব কিছু এখানে পাবেন একেবারে হাতের নাগালে। তো আমি এখান থেকে কিনে নিলাম চুই সেমাই, নুডলস, ফুচকা, পাস্তা, আরও অনেক কিছু চটপটির মশলা। তো আমি সবসময় এখান থেকেই কিনি, মানে এতটা কম পাবেন না হলেও প্রতিটা কেজিতে আপনি বিশ বা তিরিশ টাকা কম পাবেন, এটা অনেকটা সেফ হয়। তো তারপর চলে এলাম ফ্রোজেন দোকানে। এই ফ্রোজেন দোকান থেকে চিকেন বল, সসেস, আমার যা যা প্রয়োজনীয় আমি তা তা কিনে নিলাম। তো এই দোকানের সব কিছুই খুব বেস্ট। আর এই দোকানের যে যিনি ওনার, ওনার সাথে আমার খুবই ভালো সম্পর্ক। আর আমি যদি ওনাকে ফোন করেও বলে দিই, তারপরে উনি আমার খাবারগুলো বাসায় পৌঁছে দেন। মানে এতটা ভালো সম্পর্ক আমার সাথে, কারণ আমি সচরাচর সবসময় এখান থেকে কিনি। তো আপনারাও যদি চান, যারা আমার ঢাকা বা পুরান ঢাকার আশেপাশে থাকেন বা নিউ টাউনে থাকেন, তারা যদি এখান থেকে কিছু টাকা ভাড়া খরচ করে আসেন, তাহলে আমি মনে করি অনেকটা টাকা আপনারা সেভ করতে পারবেন। তো আমি এগুলা সব কিনে বাসায় চলে এলাম। আর বাসায় চলে এসে তো মানে এগুলা গুছাতে হবে, এগুলা সব এক এক করে আমি জারে ভরে রাখবো, সব গুছিয়ে নিব।
তো ঈদ বলতে গেলেই আনন্দ, খাওয়া দাওয়া আর সংসারের ভীষণ কাজ, মানে অনেক কাজ, সব গুছিয়ে নেওয়া, ঘর পরিষ্কার করা, ঘর ঝাড়া, সব কিছু একসাথে করতে হয়। আর ঈদ বলতে গেলে আনন্দ, মানে আমার মানে ঈদের সময় নতুন কিছু কেনাকাটা করতে ভীষণ ভালো লাগে। শুধু আমি না, আমাদের মুসলমানদের মধ্যে যারা আছেন ভাই বোনরা বা আমাদের বাংলাদেশি ভাই বোনেরা, আমরা মানে ঈদের মধ্যে ঈদ বলতেই আনন্দ, আনন্দ বলতেই মানে সব কিছু সংসারে নতুন কিনতে হবে, এটাই হচ্ছে মূলত কথা। তো এখানে আমি কিছু কাচের জার কিনে এনেছি। এই জারগুলোর মধ্যে আমি মশলা রাখবো। তো এই জারগুলার যে মানে ঢাকনা, এগুলাকে আমি রং করতেছি, আলপনা করব। এই ভিডিওটা অবশ্যই আমি আপলোড দিব, আপনারা দেখতে পাবেন। তো আমি এক এক করে সব কিছু গুছিয়ে নিচ্ছি। তো এই সদাইগুলো গুছাতেও অনেকটা সময় লাগবে। তারপরে এবার খুব কমই এনেছি, তেমন বেশি একটা আনিনি সদাই। তো এখানে হচ্ছে নুডলস, এই নুডলসগুলো এক কেজির প্যাকেট। তো এই এক কেজির প্যাকেট নুডলস আপনি একশো টাকায় পেয়ে যাবেন, আর খুচরা বাজারে কিনতে গেলে একশো চল্লিশ টাকা। তাহলে দুই কেজি নুডলসে আমার আশি টাকা সেভ হয়েছে। এই হচ্ছে কাঠবাদাম, কাঠবাদাম মানে এক হাজার বারোশো টাকা কেজি। এই হচ্ছে পাস্তা। এখানে ছোট ছোট হাতের সেমাই বলে এটাকে, আমি সেমাইগুলো কিনে নিয়েছি কারণ হাত দিয়ে বানানোর সময় নেই। তো এখানে সব কিছুই আমি মোটামুটি রিজনেবল প্রাইসে কিনতে পেরেছি, ফুলসেল দামে কিনতে পেরেছি। এই হচ্ছে ফুচকা, ফুচকাটা আমি ছোট প্যাকেট এনেছি কারণ বড় প্যাকেট আনলে হয়তো খাওয়া হয় না অনেক সময়, কারণ ফুচকাটা চটপটিটা ঈদের দিনই খাওয়া হয়, মেহমান আসে বাসায়। সসেস এনেছিলাম এক প্যাকেট, এর আগেও মোমো টোমো এনেছি, অনেক কিছু আছে, সমুচাও ফ্রিজে আছে, তাই বেশি কিছু আনিনি ফ্রোজেন। তো নেক্সট টাইম আবারও ঈদের আগে যাওয়া হবে। এক এক করে আমি সব কিছু গুছিয়ে নিচ্ছি, কারণ ঈদের সময় অনেক কাজ থাকে, সংসারের সব কাজ আস্তে আস্তে সব কিছু গুছিয়ে নিতে হয়। তো আমিও এক এক করে সব কাজ গুছিয়ে নিচ্ছি। আর ঘর ঝাড়া, ঘর পরিষ্কার করা, পর্দা ধোয়া, অনেক কাজ। তো এই কাজগুলো আস্তে আস্তে করে ফেলেছি। তো এর ফাঁকে আমরা সসেস ভেজে খেয়ে নিলাম, যেহেতু রাত্র বারোটা বেজে গেছে, একটু ক্ষুধা লাগছিল, তাই হালকা একটু স্ন্যাক্স খেলাম। তো এই মশলাগুলো সব আমি ভেজে গুঁড়ো করব, এটা বিরিয়ানির মশলা হবে। ওই ভিডিও আমি আপলোড অবশ্যই দিব, আপনারা আমার ফেসবুকে ব্লগে, আমার ইউটিউবে দেখতে পাবেন। আর এই হচ্ছে জিরা, জিরা আমি আধা কেজি এনেছি। জিরাগুলো রোদ্রে শুকিয়ে রাখলে ভালো থাকে। আলু বোকারাগুলো আমি ফ্রিজে ফ্রোজেন করব, কিশমিশ আলু বোকারা, তাহলে ভালো থাকবে, নষ্ট হবে না। তো আমি সব মশলা হালকা ভাজা দিব, ভেজে তারপর আমি পাটায়, শিল পাটায় গুঁড়ো করে রাখবো। এই গুঁড়ো মশলা দিয়ে মুরগির চাপ, গরুর চাপ, তেহারি, কাচ্চি, মোরগ পোলাও আপনি সব কিছুতে ব্যবহার করতে পারবেন। এই মশলা কি কি দিয়ে আমি মশলাটা গুঁড়ো করব এই রেসিপিগুলো অবশ্যই আমি আলাদা করে ভিডিও করে দিব। তো আপনারা সবাই আমার এই পেজটাকে ফলো দিবেন, লাইক কমেন্ট করবেন, আর নিত্য প্রয়োজনীয় সংসারের অনেক কিছু সবাই দেখতে পাবেন। আর আপনাদের উৎসাহ পেলে আমি আরও নতুন নতুন ব্লগ ভিডিও করব। তো এই হচ্ছে বুটের ডাল। বুটের ডাল এনেছি আমি কাবাব তৈরি করব বলে। মুগ ডাল ভেজে সংরক্ষণ করলে অনেক দিন ভালো থাকে, ডালটা নষ্ট হয় না। তো আমিও সময় করে ভেজে নিব। এইগুলো গুছোতে গুছোতে আমার প্রায় রাত্র বারোটা বেজে গেছে, কারণ প্রত্যেকটা জিনিস গুছিয়ে ঠিক মতো রাখতে হয়, এগুলো সময়ের ব্যাপার। তারপরে যে আমি মুরগির রোস্ট আর পোলাও রান্না করি, মানে মোরগ মোরগ পোলাও বা সাদা পোলাও রান্না করি, এটার মেন ইম্পর্টেন্ট হচ্ছে দুধ, দুধ আর জাফরান। তো জাফরানও কিনে এনেছিলাম, এখানে কয়তলা দিয়েছে সঠিক আমার মনে নেই, তবে এখানে আমার কাছ থেকে দুইশো সত্তর টাকা নিয়েছে। তো আমি সব সদাই একবারে গুছিয়ে নিলাম। আর এখানে যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই মানে টুকিটাকি মশলার ডিব্বাগুলো আমি ফেলে দিব, আর কাচের জার যেগুলো এনেছি এই কাচের জারগুলো দিয়ে এই জায়গাটা আমি সাজাবো। এই ভিডিও অবশ্যই আপলোড দিব, আপনারা দেখবেন ইনশাল্লাহ। আর আমি সদাইগুলো গুছিয়ে নিলাম এক এক করে। তখন রাত্র প্রায় একটা বেজে গিয়েছে। তো সবাই যদি এইভাবে আস্তে আস্তে করে সংসারের কাজগুলো গুছিয়ে নেন তবে অনেকটা সহজ হবে আমি মনে করি। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আর আমার এই ব্লগ ভিডিও যারা ফেসবুকে দেখছেন তারা ফলো দিবেন, লাইক কমেন্ট অবশ্যই করবেন। আর যারা ইউটিউব চ্যানেলে দেখছেন তারা দয়া করে আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর আপনাদের উৎসাহ পেলে আমি আরও নিত্য নতুন ব্লগ ভিডিও আপনাদের সামনে হাজির করব। আর আমি রান্নার ভিডিও করে থাকি, রান্না আমার অনেক শখ, তো যা যতটুকুই পারি যেভাবেই পারি আমি আপনাদেরকে আপনাদের সাথে শেয়ার করি। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন আরও নতুন নতুন ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। আল্লাহ হাফেজ।